নামাজ সম্পর্কে, রোজা সম্পর্কে অনেক কথা বলেছে। মানুষের জীবন ব্যবস্থা ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যারা আরবি বোঝেন, মাদ্রাসায় পড়ছেন, আমি কি বললাম অর্থ বুঝেছেন। যারা আরবির ভাষার উপরে দখল নাই, আমি কি বললাম তারা বুঝেন নাই, শুধু মনে করছেন হয়তো বিসমিল্লাহ যখন বলছে এটা কোরআন শরীফের আয়াত হবে। কোনো এক মানুষ বাংলাদেশ থেকে হজে গেছে, মূর্খ মানুষ, শোনা কথা, ফিরে এসে গল্প করছে, বাপু এমন জায়গায় গেছিলাম বাংলার ব নাই, খালি আজান ছাড়া, আজান ছাড়া একটা লোকও বাংলা কথা কয় না। আল্লাহু আকবার। সেই মনিবের প্রতি আবার আমরা সন্তুষ্ট হয়ে আবার বলি আলহামদুলিল্লাহ। অর্থাৎ দরদের নবী, দিনের নবী, আমাদের অন্তরে কলিজার টুকরা। যেভাবে বলা হয়েছে, তুমি তোমার জান, তোমার পিতা মাতা, এর চাইতে যদি অধিক নবীর প্রতি ভালোবাসা না থাকে, তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারো না। আমরা তো মুসলমান হিসেবে দাবিদার, তাই না? আমাদের প্রধান আকর্ষণ শেরপুর ধুনট উপজেলার জামাত ইসলাম মনোনীত উনি সংসদ সদস্য, উনি ইতিমধ্যে হাজির হয়েছেন। ওনাকে আমি তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কথা বাইরে যাচ্ছে, আমি কথা সংক্ষেপ করি, কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা দেওয়ার সময় নাই। শুধু আমি যে আয়াতটা বললাম, এই আয়াতের একটু শেষে বলি, লিল্লাহে রব্বিল আলামিন, কেডা আল্লাহর কেডা রব। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যুবরণ করা ওই আল্লাহর জন্য। কার জন্য? কেমন আল্লাহটা কেমন? রব্বুল, বিশ্ব জগতের প্রতিপালক। রব মানে কি? প্রতিপালক, যিনি আমাদেরকে খাওয়ান, পান করান, লালন করান, পালন করান, সব কিছু দায়িত্ব তার উপরে। শুধু আমাদের কাছে চাইছে কি, যে আমরা তার দেওয়া যেন পথ তার মত অনুসরণ করি। আজকের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানের এখন থেকে যাদের বছর 30 বছর তারা বলতে পারবেন না, 35 বছর যাদের হয় তারা বলতে পারবেন। এরকম একটি অফিস সামনে সরকারি জায়গা, লিন্টন পর্যন্ত ইটা গাঁথা হয়েছিল, মনে আছে কি?
ইসলামিক সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগার নামে, মনে আছে কথা? দুর্ভাগ্যবশত আমরা পারি নাই, ছিন্ন বিচ্ছিন্ন এই চা স্টলে দোকানে যেখানে যায় বসে এখন অসুবিধা হয়, চা খায় মানুষ, তার সাথে টাও খায়, আমরা তাহলে টা খাবার পারে না, দোকানদার বিরক্ত করে, কি একটা মুসিবত। এতদিন পরে আমাদের আল্লাহ পাক বাসার একটা স্থান করে দিয়েছেন। ওনারা আসছেন, কোথাও বলবেন। আপনাদের যারা আসছেন তাদেরকে সবিনয় নিল অনুরোধ। আচ্ছা, আপনারা বলেন তো, এই দেশে কয়জন নবী আসছে? বাংলাদেশে তথা পাক ভারতে কয়জন নবী আসছেন?
একজনও না।
একজনও? সাহাবা কেরাম আছে দেশে? নাই। তাবিন আছে? নাই। তবা তাবিন আছে? কারা আছে? ওলামায়ে মুতাকাদ্দিমিন ও মুতাআখিরিন, সালফে সালেহিন, এনাদের দ্বারা এই দেশে কি হয়েছে? ইসলামে আবাদ হয়েছে। এই দেশে ইসলাম আসছে তুজ্জারুল আরব, আরব দেশের বণিকগণ ব্যবসা করবার আসছে, ইসলাম প্রচার করছে। কি দিয়া? তাদের হাতের কি অস্ত্র কি? বিআখলাকিহিম ওয়া আমালিহিম, তাদের চরিত্র হলো 1 নম্বর হাতিয়ার, আর তাদের আমল হলো 2 নম্বর হাতিয়ার। তাদের চরিত্র, চারিত্রিক গুণাবলী দেশে আমাদের পূর্বপুরুষ সব কি ছিল? মুশরিক। মুশরিক থেকে আবার মুসলমান আল্লাহ পাক বানাইছে। তার জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। এই দেশে কোনোদিন রাসূল আসে নাই, নবী আসে নাই, কেউ আসে নাই। তারপরে ইসলাম বাংলাদেশে শতকরা 85 থেকে 90 জন মানুষ মুসলমান হিসেবে আমরা ধরে গণনাতে আছে। গত 15টি বছর কি গেল সবাই জানেন। ইসলামী জলসা করতে গেলেও কি লাগছে? অনুমতি। বক্তাকে বলে ডান বা কিছু বলবেন না, ওয়াজ করবে ওয়াজ করে যান। মসজিদের ইমাম সাহেব যদি ডান বা কিছু বলছে, লাঞ্ছিত হয়েছে। 15 বছর পেরিয়ে 1 বছর কয় মাস যাচ্ছে? 2 মাস না? 1 বছর 2 মাস, 3 মাস। আপনার সেই অবস্থা থেকে 16 আনা মুক্তি লাভ করছেন?
না।
হ্যাঁ, এই তো বুঝেই গেছেন। এখন সবার থেকে মাইক কেড়ে নেওয়া হচ্ছে। মসজিদে কোনো দিনের কথা আলোচনা করতে গেলে বলে রাজনীতি জায়গা এটা না, মসজিদে চলবে না। আমি নাম ধরে বলি, শেরপুর টাউন কলোনি মসজিদে আলহাজ দবিবুর রহমান সাহেব প্রোগ্রামের জন্য অনুমতি চেয়েছিলেন, ওনাকে অনুমতি দেওয়া হয় নাই। মসজিদ রাজনীতি জায়গা না। হাই রে ব্যাককেলের ব্যাককেল, মোনাফেকের বাচ্চারা। আল্লাহ নবী কোথায় থাকা দেশ শাসন করছেন, সেটা কি কোন জায়গায় বলেন তো?
মসজিদ।
মসজিদে নববী, সেটা তার সংসদ ভবন।
নববী।
আর এখন বলে মসজিদ রাজনীতি জানা। ওনারা রাজনীতি বলতে মনে করেন রাজনীতিকে মুন্সি মুলি বড় হলো ভালো মানুষ, টুপিওয়ালারা, এরা কে রাজনীতি করবে? রাজনীতি হলো খারাপ জিনিস, এরা রাজনীতি কি বোঝায়?
আল্লাহু আকবার। মানুষের মস্তিষ্ককে কিভাবে ধোলাই করছে। তাদের ধারণা কি? রাজনীতি মানে ধরো, মারো, খাও, চাঁদাবাজি করো, গাঁজা খাও, মদ খাও, জেনা ব্যভিচার এলে লিপ্ত থাকো, অনেক ওদের জন্য দুনিয়া রাজনীতি, আর ভালো মানুষের জন্য রাজনীতি না। আপনারা কি মনে করেন তাই? কথা বলতে হবে, আপনারা কি মনে করেন তাই? তা না, অবশ্যই তা না। দিন বদলাচ্ছে ইনশাল্লাহ, সামনে সুদিন। আমাদের মধ্যে বক্তব্য দিয়ে গেছে, আপনাদের সৌভাগ্য দেখেন, একটু আমার দিকে তাকান। জামাত ইসলামী বাংলাদেশ বগুড়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি কে বলেন তো কে? ফুলবাড়ি হামিদিয়া দাখিল মাদ্রাসার সহ সুপার, যিনি ডিসি অফিসে যদি যান, পিয়নক বলবে যে জামাত ইসলামী বাংলাদেশ জেলা শাখার সেক্রেটারি দেখা করবেন, অনুমতি দিবেন, উনি ঘরের মধ্যে ডিসি সাহেব চেয়ার থেকে দাঁড়াবে। সত্য না মিথ্যা? সেটাই কি ফুলবাড়ি মাদ্রাসার সহ সুপার? বেজার, খুব বেজার। আচ্ছা, আমি আরেকটা উপমা দিই। আল্লাহ যদি রহম করে, করুণা করে, দয়া করে, আপনারা যদি চেষ্টা করেন, আলহাজ দবিবুর রহমান সাহেব যদি আমাদের এই দুই থানার প্রতিনিধি আল্লাহ পাক ওনাকে বানায় দেন, আপনারা খুশি তো? তাহলে উনি হলো দুই থানার প্রতিনিধি। কয় থানা? কিছুই বানানো হয় নাই। মৌলানা মনসুর রহমান সাহেব 10 থানার প্রতিনিধি। বগুড়া জেলার থানা কয়টা?
10টা।
11টা, 12টা। তাহলে 12 থানার প্রতিনিধি কিন্তু আপনাকে মাঝে। ঘরকা মুরগি ডাল বরাবর। আপনারা যাত্রী মনসুর হুজুরকে পান। আর একটা সুখবর নেন, বগুড়া ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আপনাদের কোন গ্রামের সন্তান? মোল্লা গোষ্ঠীর সন্তান, তাই না? ফুলবাড়ি গ্রামের। এজন্য আপনারা খুব দুঃখিত নাকি? লজ্জিত? আমাদের গ্রামের সেনা শিবিরের সভাপতি হয়েছে, এই লজ্জা রাখি কোথায়, তাই না? এই লজ্জা কোথায় রাখি, বুঝতেছেন না? না, উনিও যদি ডিসি অফিসে যায় আর শুধু ডিসি অফিসে অনুমতি চায়, শিবিরের সভাপতি আসছে একটু দেখা করতে, ডিসি সাহেব চেয়ার ছাড়া খারাপ হবে, ঠিক না ঠিক? উনি আসছেন আমাদের মধ্যে, আপনাদের জন্য অহংকার, গৌরব আমাদের জন্য। এই যে এখানে আসছেন যারা দিনদার, মুমিন মোত্তাকি, দিনকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, এই বাছা বাছা লোকগুলো আসছে, আর লোকগুলো নাই। আমি আয়াতে কারিমা বলছি, হাদিসও বলেছি একটা, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া আদাফুল ঈমান। এর ব্যাখ্যা অনেক দেব না, গত সপ্তাহের আগের সপ্তাহের ঘটনা।
ঘটনা বলি, ছেলেপেলে তো একটু আনন্দ ফুর্তি করবে। এখানে আসরের নামাজ পড়লে মানে বড় বড় সাউন্ড বক্স, এর মতো গোটা আষ্টেক বড় হবে, আর ওগুলো বাজালে কলজা কাটা যায়। তাই সবাই বলে যে একটু অনুরোধ করো। আমি যা বাচ্চাদেরকে অনুরোধ করলাম, প্রায় সীমিত, ওনার কথা শুনছি প্রায়। এর মধ্যে আমার আর এক ভাই যায় বলছে, না বাজাবে। আমি বাজাবে বলে, হ্যাঁ তাহলে বাজাও। আমার পরক্ষণে বলেছে, আপনি এই কাজে যান কেন, মান সম্মান নাই। আমার ওখানে দৃষ্টিতে আমার মান সম্মান কমে গেল, ওনাদের দৃষ্টিতে কি হলো, আমার সম্মান কমে গেল। ঠিক না বেঠিক? ঠিক। আপনারাও ঠিক করলেন, আপনারাও ঠিক করলেন না, বুঝতে পারেন নাই। আমি গেছি আমার ইমানের তাগিদে, আমাকে ইমান আমাকে নিয়ে গেছে, তুই বাধা দে, হয় শুনুক না শুনুক, শুনতেই হবে, এটা আমার দায়িত্ব না। আল্লাহ রসুলকে বলছে যে ইসলাম জোর করে ধারে ধারে পৌঁছায় আপনি গিলাসে ঢাইলে খেয়ে খাবার লাগবে, এ দায়িত্ব আল্লাহ আমি রাসুলকে দেই নাই। আপনার কাম আপনি কি করে যান, চালিয়েই যান। যে ভাগ্য ভালো সে মানল, যার ভাগ্যে নাই সে মানল না। এই ফুলবাড়ি হামিদিয়া দাখিল মাদ্রাসার একটা উদাহরণ দিয়ে আমি বসে বলবো, কথা দীর্ঘ হয়ে যাচ্ছে। মাদ্রাসার সৃষ্টি লগ্ন থেকে কে কোথায় কি করছে না করছে ও ব্যাখ্যা দেওয়া না। গত 15 বছর আওয়ামী লীগের রাজত্বকালীন সময়ে আমি এই কয়েকদিন আগে সভাপতি হয়েছে, মাসখানিক 10 দেড় হবে। তারও আবার কি বোর্ড এবং ইসলামিক মাদ্রাসা শিক্ষা বোর্ড আর হলো ইসলামিক বিশ্ববিদ্যালয়, এটা বিশ্ববিদ্যালয় শিক্ষা বোর্ডে শেরপুর থানার উচ্চ পর্যায়ের বিএনপির দুইজন নেতা চলে গেছে ওখানে আমার নাম কেটে আনার জন্য। আপনারা কি করবেন? সুবহানাল্লাহ করবেন না নাউজুবিল্লাহ করবেন? পারে নাই, পারে নাই। কে সাহায্য করছে আমাকে? রে আল্লাহ। মাদ্রাসার পট পরিবর্তন হয়ে গেছে, এটা আপনাদের মাথার মধ্যে এই জন্য, যার মধ্যে দিনের একটু শিক্ষা আছে সে বিরোধিতা করবে না। আপনার চান না আপনার সন্তানাদি কোরআন শরীফ শিখুক? ভালো করে চান কি? হাদিস শিখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, চালু হয়ে গেছে। প্রত্যেকটা ছাত্র মসজিদে শিক্ষক সহ আসছে শিক্ষার লক্ষ্যে। আলেম তৈরি হোক, একজন আলেমের পিতা হয় মারা যান, একজন আলেমের পিতা হয় মারা যান, হাসরের ময়দানে আপনার কাজে আসবে। কথা আর দীর্ঘায়িত না করে আপনারা অত্যন্ত অনেক সময় ধরে আছেন, দিনের প্রতি আহ্বান করে পিছনের দিকে তাকাবেন না। এই মাদ্রাসা যখন বাস কেটে গেছি দলে দলে মোল্লা গোষ্ঠীর ছেলে পেলে ওইদিকে।